রাত্রেও ফোন দিয়ে একদিন শাশুড়িকে কার সাথে কথা কও রাত্রে?
এক এক কোনা এই কোনা বক্সের বেরো না
খুলে যা, আমার মা ফোন দিছিল বাড়ি থেকে,
নাহলে হিন্দে বইয়া হিন্দে হিন্দে তাই শাকিল হিন্দে আহ
লেগে গেছে। তো ওই বন্ধু দাপুনিয়া বাজার আবার কসমেটিক্স এর দোকান, বলে ভাবি একদিন আইসেন দাপুনিয়া, আমার কসমেটিক্স এর দোকান আছে।
কিছু কথা কি তোর আসছে দেখার আগে শেষ।
তো গেছে ভাবি একদিন বিকাল বেলা, যাওয়ার পরে মনে করুন পনেরো ষোলোশো টাকার কসমেটিক্স নিচে, টাকা বাই করতে দিছে, টাকা দিবে বলে ভাবিটা কথা বললেন, টাকা নিব, আপনি আমাকে এত ছোট ভাবলেন আপনি, আপনি যা লাগে নিয়ে যান।
হ্যাঁ অর্ডার করবি না কি জানি কোন জানি না
এই জমায় ফেলাইছে, ফেলতে ফেলতে মনে করেন কথা বলতে বলতে বলছেন বারবার এক কথা বলা তো কোমল কণ্ঠে অপর পুরুষের সাথে মহিলা কথা বলবে না। হুকুম কার? কেন বলবেন? আপনি দেখবেন অনেক সময় রং নাম্বারে ফোন আসে, আসে না?
ফেসবুকে
যখন আপনার নাম্বারটাই মনে করেন আপনি ফোন মহিলার নাম্বারে চলে গেল, ওই মহিলা ফোন করে এমন কিছু ভাষা প্রয়োগ করে আপনি তাড়াতাড়ি কাইটে দিয়ে সারতে পারেন না, বলি এটা মহিলা, দেওয়ার মহিলা, ঠিক? আর নাম্বারও আপনিও ফোন দেন না, ওই মহিলাও দেয় না। আর অনেক সময় মনে করেন আপনার ফেসবুকে নাম্বার পায়া এমন কিছু মহিলার সাথে আপনার সম্পর্ক কোমল কণ্ঠে কথা কও, বাইয়া কইয়া দুস্থ কইয়া মনে করেন দুই তিন দিনে জমে গেছে। যার জন্য কোরআনে আল্লাহ সূরা আহজাবে বলে দিয়েছে, মহিলারা যখন অপর পুরুষের সাথে কথা বলবে তখন কথা কোমল কণ্ঠে বলবে না, কর্কশ ভাষায় বলবে, যেন তার কথার ভিতরে কোনো কোমলতা না থাকে। হুকুম কার? আল্লাহ। এইবার রাবিয়া মা ফাতেমার পরিচয় পেয়ে সে বলতেছে, বিশ্ব নবীর কন্যা ফাতেমা আমার বাড়িতে, হ্যাঁ আমার এত সৌভাগ্য। কইলে রাবিয়া দরজা খুলো। আপনি হলে কি করতেন? মা ফাতেমা বিশ্ব নবীর কন্যা, আবার জান্নাতের সরকারিনী গোরের সামনে, আপনি কোন হুকুমের তোয়াক্কা করতেন? করতেন না। প্রধানমন্ত্রী যদি আসে আপনার বাড়িতে, আপনি তো দুনিয়াতে নাই, আপনি হাঁটতি।
কি দেখছেন?
মা ফাতেমা গেছে, রাবিয়া বলতেছে, মা আপনি আসছেন না, আমাদের ভেতরে পর্দা জরুরি না।
এটা কি রেকর্ড?
কইলে আমি একটা মহিলার সাথেও স্বামীর অনুমতি ছাড়া দেখা করি না।
আপনি বিবাহ করছেন, চেহারাও সুন্দর, উঁচা লম্বা সব সুন্দর। আপনি করছেন কি, বিয়ের দুই তিন চব্বিশ আটচল্লিশ পার হয় না, মোটর সাইকেল মনে করেন বিবিরে সাজায় তুইলে না হায়ার মতো যে যান আপনি বিবিকে প্রদর্শনী কাকে দেখান? আল্লাহর কসম, সূরা আহজাবের তাফসীরে কাফিরে আল্লাহ ইমাম ফখরুদ্দিন।